গুড আফটারনুন সকলকেই জানাই। তো আজকে আমরা দুপুর দুপুর টাইমে চলে যাচ্ছি কল্যাণী। কল্যাণী নিয়ে সকলের মনেই একটা আলাদাই এক্সাইটমেন্ট কয়েক বছর ধরেই মানুষের মনে কাজ করছে, কারণ কল্যাণীতে বিগত কয়েক বছর ধরেই বেশ সুন্দর সুন্দর থিমেই পূজা প্যান্ডেল হচ্ছে। আমাদের যদিও যাওয়া হয়নি কল্যাণী কখনো, এবারে ভাবছি যাব। তার আগে দেখো ও রেডি হয়ে গেছে, ও আমি আর ও এদিক দিয়ে বেরিয়ে যাব। ওদিক দিয়ে আমার নমাসি শাশুড়ি আর নমেশ শ্বশুর আর আমার এক দেওর রিক ও আসবে। আমরা আগে লক্ষ্মীঘাট পার করে নেব, তাই লক্ষ্মীঘাটে চলে এসেছি। এখানে দেখো নমেশ শ্বশুর রিক মানে আমার দেওর, আর এদিকে নমাসি শাশুড়ি চলে এসেছে। এরপর আমরা ঘাট পার হয়ে চলে যাব ওপারে। সেই মতন চলে এসছে আমাদের নৌকা। তো এরপর ওপার পৌঁছে আমরা অটো করে চলে যাব টিটাগড় স্টেশন। সেই মতো আমরা একটা অটোয় উঠে পড়লাম। টিটাগড় স্টেশন পৌঁছানোর আগে মাঝে কিন্তু এই মার্কেটটা ক্রস করে যেতে হয়, তা এই মার্কেটের ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরে টিটাগড় স্টেশন থেকে আমরা সোজা চলে গেলাম একদম আমাদের মূল যে ডেস্টিনেশন সেই স্টেশনে। আমরা সোজা চলে এলাম ঘোষপাড়া স্টেশন। সেখানে নেমেই এবার আমাদের পূজা প্যান্ডেল দেখতে যাব। আমরা গিয়েছিলাম শনিবার, তো সেই মতন ভিড়টা কম ছিল। তোমাদের একটা ছোট্ট ইনফরমেশান দিয়ে রাখা ভালো, যারা কল্যাণী আসবে বা যাবে প্ল্যান করছো। স্টেশন থেকে নেমেই একদম হাঁটা পথ কিন্তু তোমরা একদম সামনেই পেয়ে যাবে এই কল্যাণীর আইটিআই এর সেই বিখ্যাত পুজো প্যান্ডেল। তা আমরা সে মতনই পায়ে হেঁটেই চলে এসেছিলাম স্টেশন থেকে নেমেই। আর এখানে কিন্তু এসে যেটা জানা গেল যে বিকেল চারটের পর থেকে এই প্যান্ডেল কিন্তু খোলা হয়েছে, তাই তোমরা যখন আসবে সেই টাইম অনুসারেই আসো। আর এখানে কিন্তু আমরা গিয়ে দেখলাম যে বিকেল টাইমেই পৌঁছেছিলাম বলে প্যান্ডেলের পূজা প্যান্ডেলের লাইট তখনও আর কি জ্বালানো হয়নি। তা আমরা কিছুক্ষণ পর যখন পূজা প্যান্ডেলে ঢুকলাম তার কিছুক্ষণ পরেই কিন্তু প্যান্ডেলের লাইটগুলো সব জ্বালিয়ে দেওয়া হয়েছিল এবং তার ফলে দেখতে সেটা অনেক সুন্দর লাগছিল। কারণ লাইটসের জিনিসগুলো, লাইটস যদি পূজা প্যান্ডেলে না থাকে বা না জ্বালানো থাকে সেটা অতটাও ভালো বোঝা যায় না, তাই আর কি।
চারটে পনেরো নাগাদ এই প্যান্ডেলের গেট খোলা হলো। তো আমরা এক এক করে এগিয়ে যাচ্ছিলাম। তবে আবারও বলছি, আগেও বললাম যে ভিড় তুলনামূলক অনেক কম ছিল, যার কারণে এখানে খুব একটা বেশি অসুবিধা হয়নি প্যান্ডেলে ঢুকতে। এটা হলো লুমিনাস ক্লাবের এই পুজো, এবারের এই দু হাজার চব্বিশের এবছরের থিম। আর এখানে দেখো প্যান্ডেলের গায়ে খুব সূক্ষ্ম হাতের কাজে এই প্যান্ডেল বা পূজা মণ্ডপটি গড়ে উঠেছে। প্রতি বছরই তাই হয় যদিও, সেটা আমরা দেখি টিভিতে। এরপরে আমরা এই বছর প্রথম গেলাম কল্যাণী, একদম সেটা আমাদের ক্যামেরাবন্দি করে নিয়ে এসে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম আর শেয়ার করতে পারছি, আর স্বচক্ষে দেখে খুব ভালো লাগলো। কারণ এই পূজা প্যান্ডেলের লাইটিংটা দেওয়ার পরে বলছিলাম না, খুব সুন্দর লাগছিল দেখতে। এবার দেখো লাইটটা জ্বালিয়ে দেওয়ার পর কতটা সুন্দর লাগছে। তো চলো এবার আস্তে আস্তে প্যান্ডেলের ভেতরে ঢোকা যাক, কারণ সামনে হালকা ভিড় আছে, হালকা ভিড় হয়ে এসছে, কিছুজন দাঁড়িয়ে রয়েছেন প্যান্ডেলের বাইরের দিকটা, তাই আর কি ভিড়টা আস্তে আস্তে বাইরে বাড়তে থাকছে।
এই আইটিআই মোড়ের এবছরের পূজা মণ্ডপের ভাবনা কিন্তু এই লুমিনাস ক্লাবের ব্যাংককের অরুণ মন্দির, আর সেই ভাবনা অনুসারেই এই পূজা মণ্ডপ তৈরি হয়েছে এবারে। আর ভেতরটা খুব সুন্দর ছিল, বেশ অনেকটা লম্বা জায়গা পার হয়ে তারপরে আর কি ঠাকুর মণ্ডপটা মেন আর কি ঠাকুরের মূর্তিটা দেখা যাচ্ছিল। আর এখানে খুব সূক্ষ্ম হাতের কাজ, এখানে ছোট ছোট ঝিনুক, তারপরে আরও সামুদ্রিক বিভিন্ন জিনিস দিয়ে বিভিন্ন সেই জিনিস দিয়ে আর কি তুলে ধরেছে এই পূজা মণ্ডপ। আর ভেতরে লাইটের কাজ থেকে শুরু করে আরও বিভিন্ন হাতের কাজ তো রয়েছেই। খুব সুন্দরভাবে এই পূজা মণ্ডপটা ভাবনাটা গড়ে উঠেছে। আর এই হলো ঠাকুরের মূর্তিটা, যেটা দূর থেকে দেখা যাচ্ছিল আর কাছে এসে আরো ভালো লাগছে, সুন্দর লাগছে। ঠাকুরের মূর্তিটাও সুন্দর হয়েছে। আর ভেতরটা ভালোই ভিড়। এবার আস্তে আস্তে আমরা বাইরের দিকে বেরিয়ে যাব। বাইরের মাঠে দেখলাম বেশ মেলা বসেছে, সুন্দর বেশ বড় এরিয়া নিয়ে মেলাটা বসেছে। এরপরে আমরা চলে যাব এর পরের পুজোটি দর্শন করতে। দেখা যাক সেই পুজোর ওপেন হয়েছে কিনা, কারণ অনেক পুজো উদ্বোধন তো হয়ে গেছে, ওপেন হয়নি। মানে পূজা প্যান্ডেল ওপেন হয়নি বলতে এই এই কারণেই বলছি যে অনেক কিছু কাজ হচ্ছে, হয়তো পূজা প্যান্ডেলের কাজ এখনও ফিনিশ হয়নি পুরোটা, সেই কারণেই আর কি এই কথাটা বলা।
কল্যাণী ITI মোড়ের পুজো দর্শন করার পর আমরা সোজা চলে এলাম নয়ের পল্লীর পূজা প্যান্ডেলটি দর্শন করতে। এখানে দেখলাম উদ্বোধন তো হয়ে গেছে পূজা মণ্ডপ, কিন্তু ওই যে বললাম কিছু কিছু পূজা মণ্ডপের দেখলাম কাজ বাকি, এখনও ভেতরের কাজ, বাইরে কাজ হচ্ছে দেখলাম। তো এখানে এদের ভাবনা হচ্ছে, এই পূজা মণ্ডপের ভাবনা হচ্ছে জনমহলে মায় মা মানে মায়ের বাসস্থান, সেটাই আর কি তুলে ধরেছে এই পূজা মণ্ডপের মাধ্যমে। এখানে কাজ চলছে।
রিলটা একটু ছাড়ুন, নড়ছে তো।
এরপর আমরা সোজা চলে এসেছিলাম টোটো করে, আর পার হেড টোটো ভাড়া কিন্তু ওখানে কুড়ি টাকা নিয়েছিল। রথতলায় চলে এসেছিলাম। রথতলার এই পূজা মণ্ডপটিও উদ্বোধন তো হয়ে গেছে, কিন্তু কাজ কিন্তু কমপ্লিট হয়নি। তো সেই মতন আমরা আবার কি করব, বৃষ্টিও নেমে গেছিলো হালকা, তাই চলে এলাম আবারও ঘাটে, ফেরিঘাটে। টোটো করে সোজা চলে এসেছিলাম সেই রথতলা থেকে ফেরিঘাটে। এই হলো ফেরিঘাটের টিকিট কাউন্টার, আর ওই দিকে সোজা গিয়ে তারপর যেতে হবে। এটা হলো হালিশহর ডানলপ ফেরিঘাট। তো এখানে চলে এলাম। এখানে আমরা ঘাট পার হয়ে তারপর আবার ওই পারে যাব। আর এখানে দেখো বেশ সুন্দর মেট্রো যেরকম সিস্টেম হয় সেই রকম সিস্টেম ওপেনের। এই জায়গাটা বেশ ভালো একটা সিস্টেম দেখলাম এই ফেরিঘাটে। আর এদিকে আমাদের এই লঞ্চ চলে এসছে, কি বড় লঞ্চটা দেখো এখানে। এখানে দোতলা বেশ লঞ্চটা, সুন্দর জায়গা, ভেতরে অনেকটা জায়গা দেখো, বসার সিট আর স্পেসিয়াস, খুব সুন্দর। আর বেশ ভালো লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম একটু। আর এখানে আমরা পরপর সিটে বসে গেছি। আর ওই যে দেখছো ফেরিঘাটের ওই রাস্তাটা সরু। আমরা বাঁশবেড়িয়া ফেরিঘাটে চলে এসেছি এপারে। তো এরপরে আমরা আবার টোটো অটো যা পাই টোটো করেই চলে যাব সোজা আবার ব্যান্ডেল স্টেশন, সেখান দিয়ে ট্রেন ধরে একদম শ্রীরামপুর স্টেশনে চলে যাব। ওখানে আর কোনো কাছাকাছি ঠাকুরও ছিল না, পূজা প্যান্ডেল যেগুলো কমপ্লিট হয়ে গেছে এমন, তাই আমরা চলে এলাম বাধ্যগত। ভিডিওটা ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর তোমাদের সাথে নেক্সট ভিডিও আপডেট খুব তাড়াতাড়ি শেয়ার করবো।